বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই এপিসোডে আমরা দেখব বাইনারি, হেক্সাডেসিমেল, অক্টাল থেকে কীভাবে ডেসিমেল করা যায় এর বিস্তারিত আলোচনা আমরা দেখব। তো এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, আমরা একটা ডেসিমেলে যাব। ফার্স্টে বাইনারি পার্টটা আমরা শেষ করব। তো 101 এটা করার নিয়ম, প্রথমে 1 গুণন আমরা 2 লিখবো, বেস সবসময় গুণ আসবে, যোগ 0 গুণন 2 যোগ 1 গুণন 2। লক্ষ্য রাখো এখানে কিন্তু আমার দশমিক, তো দশমিক এখানে 1 যেহেতু, এটা আমি 0 দিব, আর এটা একটু পরে দিই, আমি এখানে জাস্ট একটা 0 দিয়ে রাখলাম, এটা মনে রাখো। দশমিকের আগে যে 1টা আছে সেই 1-এর সাথে যে বেসটা আসবে সেখানে আমরা একটা 0 দিয়ে রাখবো, জাস্ট এতটুকু। যোগ পরের পার্ট দেখো, 1 গুণন 2 যোগ 1 গুণন 2 যোগ 0 গুণন 2। আমার এখানে যতগুলো আছে এই 1 গুণন 2, 0 গুণন 2, আবার 1 গুণন 2, আর তারপর এই দশমিক যখন আসবে তখন জাস্ট আমরা কি করব, এর আগের যে বেসটা আসছে এখানে একটা 0 দিয়ে রাখবো, আর এরপরে আবার 1 গুণন 2, আর তারপর আবার এই 1, চাই 1 গুণন 2, আবার 0 গুণন 2। সবগুলো পার্টের ছোটো ছোটো পার্টের মাঝখানে কিন্তু আবার যোগ চিহ্ন ব্যবহার করা হয়েছে। ওকে, এখানে যোগ চিহ্ন ব্যবহার করা হয়েছে, এই জিনিসগুলো লক্ষ্য রাখবে। এরপরে আমাদের যে কাজ, এটা 0 আর এদিক থেকে আসবে 1, এটা এখানে আসবে 2, আর এখানে আসবে -1, এটা আসবে -2, এটা আসবে -3। তাহলে 0-র এপাশে কিন্তু 1 2, আর 0-র এপাশে কিন্তু -1 -2 -3। এর পরের পার্ট যেটা দেখো, আর দুই দুগুণে আমরা এটা কত করবো, দুই দুগুণে আমরা এটা 4 লিখবো, প্লাস এটা 0-র সাথে যেহেতু গুণ হইলে কিন্তু 0 হয়ে যায়, আর 2 টু the পাওয়ার 0 কিন্তু 1, a to the power 0 যদি আমরা সূত্র লক্ষ্য করি সূচক লগের নিয়ম অনুযায়ী, a to the power 0 যেহেতু 1, তাই 2 টু the পাওয়ার 0 কত হবে 1, সেই 1 আর এই 1 যদি গুণ হয়, 1 আর 1 গুণ করলে 1, plus 2 to the power 1/2 যেটাকে আমরা হাফ বলি, এটাও কিন্তু হয় 0.5, plus 2 to the power -2 যদি আমরা করি, ওকে 2 পাওয়ার -2 এটা করলে আমার কত আসে, আসে 0.25। এটা মনে রাখতে পারি আমরা 0.5, এরপরে মানে অর্ধেক অর্ধেক হতে থাকবে আস্তে আস্তে। আর এটা যেহেতু 0 তাই এটা আমার করারই দরকার নেই, তাই 0-র সাথে গুণ হলে কি হবে, এখানে 0 আসবে ফাইনালি। এখন আমি যদি সব কয়টা যোগ করি, 4 1 5, এই পাশে আমাদের 5 হয়, 5.5, আর এটা করলে কত আসে, এটা আমার 5, তোমরা ক্যালকুলেটর সাহায্য করতে পারো, আমি এখানে দেখাচ্ছি 0.25, এর সাথে যদি আমরা কত যোগ করব 0.5, তোমরা ক্যালকুলেটর নিয়ে এটা করতে পারো 0.5, তাহলে এই দুটো করলে 0.75 হয়, আর এখানে তাহলে আমার ফাইনালি কত আসে 5.75। ওকে, এখানে আমি লিখব 10, যেহেতু আমি বাইনারি থেকে 10-এ আসছি। ওকে, এরপর আমরা ছোট্ট একটা এক্সাম্পল দেখব যেটা হেক্সা থেকে কিভাবে ডেসিমেলে যাওয়া যায়। হেক্সার একটা মান ছোট্ট আমরা লিখি এ দশমিক এ 5.3D, এতটুকু আমরা লিখলাম। ওকে, এখানে লেখা আছে আমার 16, আর আমি এটা কই যাব, আমি এটা 10-এ যাব।
তো প্রথমে আমি অঙ্কটা সাজাবো। এ গুণন 16 যোগ 5 গুণন 16, যেহেতু এটা দশমিকের, এই 5টা কিন্তু দশমিকের আগে, তাহলে আমার কথা ছিল এই বেজের সাথে 5-এর সাথে যে বেসটা আসছে সেখানে একটা 0 দিয়ে রাখবো। আবার অ্যাজ ইউজুয়াল আমি করা শুরু করবো। প্লাস 3 আছে, 3 গুণন 16, এর সাথে আমি নিয়ে আসবো 3 গুণন 16, এরপরে ডি গুণন 16, ওকে, ডি গুণন 16। এখানে এই 0, 0-র এপাশে আমি নিব 1, এরপর থাকলে 2, এরপর ধারাবাহিকভাবে আসবে, আর এটা হবে -1, এটা হবে -2। তো পরের লাইনে আমি এর মান বসাবো। আমার কথা ছিল কত, এর মান কত জানি? এর মান ছিল 10, বি এর মান ছিল 11, সি এর মান ছিল 12, ডি এর মান ছিল 13, আর ই এর মান হবে 14, এফ এর মান আসবে 15। এ কটা আমার হেক্সাডেসিমেলের সময় মান কটা আমার মনে রাখতে হবে যদি লেটার আসে। তাই এর মান আমরা কত লিখবো? এর মান আমাদের আছে 10, তাই 10 লিখবো, 10 গুণ 16 যোগ 5, এটা তো 16 দুবার 0 1 হয়ে যায়, কোনো কিছুর উপর যদি 0 থাকে তাহলে সেটা কিন্তু 1 হয়ে যায়, তাহলে আমরা এখানে লিখবো 5 গুণন 1 প্লাস 3 গুণ 16 দুবার -2। এটা যদি আমরা পরে করি, আমরা একটু গুণটা, যেহেতু আরও গুণ আমাদের আছে, এখানে শুধু মানটা বসাই, প্লাস এরপর আসবে ডি এর মান কত, ডি এর মান হয়েছে 13, তাহলে 13 গুণ 16-র উপরে পাওয়ার আসবে -2। ওকে, এখন 10 একটা একটা করে আমরা গুণ করি, 10 আর 16 যদি আমরা গুণ করি তাহলে কত চলে আসে, এখানে 160 চলে আসে, আর এখানে 5 আর 1 গুণ করলে 5 একে 5। এবার তোমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে করতে পারো। তো এখানে ক্যালকুলেটরের সাহায্যে করলে যেটা আসবে 3 গুণন 16, এটা আসে আমাদের 0.1875। ওকে, পরের রাশিটা আমরা করি 13 গুণ 16 পাওয়ার -2, এটা আসে আমাদের 0.05078125। তো পুরোটা যদি আমরা যোগ করি, এটার সাথে আমরা যোগ দিব কত, এই মানটার সাথে আমরা যোগ দিব 0.1875,
ওদিক সাইডে কথাগুলো আসবে।
1875। এর সাথে আমরা আবার যোগ দিব আমাদের এখানে 160 আর 5, 160 আর 5 কত আসে, 165 আসে। ওকে, ফাইনালি এটা যোগ দিলে আমাদের যে মানটা আসে সেটা হলো 165.23828125। এটা আমাদের কিন্তু কাঙ্ক্ষিত ভ্যালু 10-এর ডেসিমেলের। তো এই এখানে কিন্তু অনেকগুলো আসছে 2 3 8 2 8 5। তোমরা চাইলে এটা কিন্তু ক্যালকুলেটারে ফিক্স করেও নিতে পারো, ক্যালকুলেটারে ফিক্স করে এই মানটা আমরা দেখাতে পারি। তো আসো এরপরে আমরা দেখি আমাদের দুইটা পার্ট এখানে শেষ হলো। একটা ছিল বাইনারি থেকে ডেসিমেলে যাওয়া, তারপরে যে হেক্সা থেকে ডেসিমেলে যাওয়া। এখন দেখবো কীভাবে অক্টাল থেকে ডেসিমেলে যেতে হয়, আমরা সেটা দেখব।
ওকে, অক্টাল ছোট্ট একটা আমি মান লিখি 23.51, এটা লিখলাম অক্টালে। আমি এটা কোথায় যাব? আমি এটা যাব 10 ভ্যালুতে যাব। তো আমি প্রথম অঙ্কটা সাজাবো 2 গুণন 8 প্লাস 3 গুণন 8, এটা দেব 0, এটা দিব 1, এরপরে প্লাস 5 গুণন 8 প্লাস 1 গুণন 8। তাহলে এখানে 0 দশমিকের যে সাইডের যে এটা বেসটা সে 0, তারপরে এদিকে 1, এদিকে -1, এদিকে -2। ওকে, এখন আমরা এটা গুণ করি, আর দুগুণে আসবে 16, 3 8-এর উপর যদি 0 দিই তাহলে আমরা 1 আসে, আর 3 আর 1 গুণ করলে 3 আসে। তোমরা ক্যালকুলেটর সাহায্য করলে আশা করি ভুল আসবে না। এর পরের যে অংশটা আছে 5 গুণন, ওকে, 5 গুণন 8 পাওয়ার -1, এই পার্টটা করলে আমরা মান চলে আসে 0.625 প্লাস এটা আমাদের 1 আছে, আর 1 8 পাওয়ার -2 জাস্ট দিলেই তোমার হবে। এটা করলে আমাদের মান আসে 0.015625। তো ফাইনালি আমি সবটা যোগ দিব। তো এই কটা যদি আমি এখন যোগ দিই ক্যালকুলেটরে, তাহলে আমার মান আসে 19.640625। তো এখানে আমি 10 লিখে দেবো। এই মানটা যদি তোমরা ছোটো করতে চাও তাহলে অবশ্যই ক্যালকুলেটর ফিক্স বাটন ইউজ করতে পারো। এর জন্য প্লেলিস্ট থেকে আমার ক্যালকুলেটর ট্রিক্সটা দেখতে পারো, তো আশা করি ওখানে পেয়ে যাবে। তো আজকের এপিসোড আমাদের এটাই ছিল যে তিনটা পার্ট নিয়ে আলোচনা করা। প্রথমে বাইনারি থেকে কীভাবে 10 করা যায়, ডেসিমেল করা যায়, এবার হেক্সাডেসিমেল থেকে কীভাবে ডেসিমেল করা যায় এবং অক্টাল থেকে কীভাবে ডেসিমেল করা যায়। আশা করি তিনটা তোমরা বুঝতে পেরেছো। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।